হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আটশো টাকার রেঞ্জের কিছু লেডিস ব্যাগের কালেকশন দেখাবো। আপনারা যেটাই নেন না কেন এখান থেকে আটশো টাকা পড়বে। তো একটা একটা করে দেখাচ্ছি আমি।
এগুলো আছে যেমন আপনার
তো ফার্স্ট এই ব্যাগটা দেখাচ্ছি। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, ক্যাজুয়াল ভাবে ইউজ করতে পারবেন বা ফর্মাল লুকেও আপনারা ইউজ করতে পারবেন।
লং বেল্ট আছে, কালেকশন আছে।
এটা লং বেল্ট রয়েছে যদি। তো কয়টা কালার হয় এটা?
এটা কালার আছে, এটা একটা আর ব্ল্যাক
ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে আটশো টাকা করে। অনলাইনে নিতে চাইলেও কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিতে হবে।
একটা আছে মাইকেল কোর্সার,
এই যে এটা হচ্ছে খুব সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা পড়বে। তো কালার আছে দুইটা, একটা হালকা অরেঞ্জ টাইপের, ডার্ক অরেঞ্জ, আর একটা পিঁয়াজ টাইপের কালার।
এটা কালার আছে দুটো,
ওকে, এই যে দেখুন এই ব্যাগটাও কিন্তু নাইস।
এগুলো আছে বেল্ট
যারা একটু ফ্যাশনেবল ভাবে নিতে চান এটার প্রাইস পড়বে আটশো টাকা। এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসে পড়বে আটশো টাকা।
ডিউরের।
তো অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে আটশো টাকা রেঞ্জের।
এগুলো আছে পার্টি পার্স,
এই যে পার্টি পার্সগুলি আছে, এগুলোর প্রাইসও পড়বে হচ্ছে আটশো টাকা করে। এই যে দেখুন লং বেল্ট সহ রয়েছে।
ভিতরে লং বেল্ট সহ আপনার বেল্ট আছে,
বিয়েতে কিন্তু কোণে বা হচ্ছে যারা পার্টিতে অ্যাটেন্ড করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন।
কালার আছে গোল্ডেন,
এই যে গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে আবার ডিজাইন আছে।
আছে, কালার
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
একটা আছে,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর পিঙ্কের মধ্যে আছে, যে দেখুন অনেক নাইস কিন্তু।
খুব মজা আছে।
এই যে এটা একটু গোল শেপে, মানে খুব সুন্দর। এটাও প্রাইস হচ্ছে আটশো টাকা। এই যে এটা আরেকটা শেপ, তো এটা মোটামুটি তিনটা শেপ আছে, প্রাইস হচ্ছে আটশো টাকা করে পড়বে।
হ্যাঁ, এটা বেশি লাগছে না তোর পড়বেন।
এই যে দেখুন এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, তো প্রাইস হচ্ছে আটশো টাকা পড়বে।
চেম্বার আছে মাঝখানে আর লং বেল্ট,
চেম্বার রয়েছে দুইটা ভিতরে, আর লং বেল্টও কিন্তু রয়েছে। তো এটারও দুইটা কালার, একটা অ্যাশ, একটা হচ্ছে রেড। তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
এগুলো আছে
এই যে দেখুন যারা এই টাইপের ব্যাগগুলি নিতে চাচ্ছেন, আর ডাবল বেল্ট আছে, লং বেল্ট, যারা একটু লং চান তারা নিতে পারেন।
ভিতরে আরেকটা বেল্ট আছে, ডাবল বেল্ট দেওয়া, ছোট বড় চেম্বার দিয়ে।
তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
কালার আছে
এই যে দেখুন কালার আছে, খুব সুন্দর কিন্তু ব্যাগগুলি, ব্ল্যাকও আছে, রেডও রয়েছে।
ব্ল্যাক আছে, এটা
তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, ওকে, ডিসকাউন্ট দিয়ে আপনাদের দেওয়া হচ্ছে। সো এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। এটা হচ্ছে গোল্ডেন কালার, যারা ফ্যাশনেবল ভাবে ইউজ করতে চান নিতে পারেন। এটা তিনটা কালার, একটা হচ্ছে কফি, ব্ল্যাক, ওকে, খুব সুন্দর কিন্তু।
গোল্ডেন কফি আর ব্ল্যাক।
তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
এটা টু ওয়ান
এটা হচ্ছে টু ইন ওয়ান, এটার ভিতরে কিন্তু আরেকটা বাচ্চা ব্যাগ আছে, এই যে দেখুন।
একটা ব্যাগ আছে,
তো আপনারা দুইটা দুই ভাবে ইউজ করতে পারেন। এই যে দেখুন টু ইন ওয়ান ব্যাগ পাচ্ছেন, মানে দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন আটশো টাকা। এই যে দেখুন দুইটা ব্যাগ তো পাচ্ছেন হচ্ছে আটশো টাকা। ওকে, কালার হচ্ছে তিনটা, হোয়াইট কালার
কালার আছে একটা, দুটো,
আর হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে পড়বে। আচ্ছা, একটু বড়োর মধ্যে নিতে চাইলে কলেজের জন্য এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ এটা কালার আছে ব্ল্যাক
তো ব্ল্যাক আছে আর রেড হচ্ছে, এটা কিন্তু অনেক বড়, বই খাতা খুব সুন্দর করে এটে যাবে। তো আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এই যে শ্যানেলের, এই টাইপের ব্যাগগুলো আপনারা নিতে পারেন, এই যে একটা পার্টি বা এমনিও ইউজ করা যাবে।
পার্টি
তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে। কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে
লং বেল্ট আছে,
লং বেল্টও রয়েছে, দেখুন গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার রয়েছে, তো খুব সুন্দর কিন্তু। তো এগুলির প্রাইস কত করে পড়বে?
কালার এটা একটা, এটা একটা, এগুলো আটশো করে আপনার।
আচ্ছা, এগুলির প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
এটা হলো একটা মডেল,
এটা হচ্ছে আরেকটা মডেল, ওকে। তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
এটা আছে একটা মডেল, এটা কালার আছে আপনার একটা, দুটা, তিনটা,
তো প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা করে। অনেকগুলি কালারই রয়েছে।
আরেকটা মডেল আছে।
এই যে আরেকটা মডেল, মানে বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে, একই ক্যাটাগরির মধ্যে মডেলটা চেঞ্জ, ওকে। তো প্রাইস হচ্ছে আটশো টাকা করে। না না ভাই আইনেন না।
আপনার কিন্তু আনেন আপনি।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্যাগ গ্যালারি, শপ নাম্বার হচ্ছে জি ছাব্বিশ, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, এই দুইটা নাম্বারে আপনারা কল দিবেন। তো যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু আপনারা কল দিতে পারেন, ওকে। তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.